নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি পাটিসাপটার রেসিপি নিয়ে। তো বাড়িতে আপনারা কিভাবে একদম নরম তুলতুলে পাটিসাপটা বানাবেন সেটি আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, প্রথমেই আমরা নিয়ে নিয়েছি চালের গুঁড়ো এবং তার মধ্যে কিছুটা পরিমাণে ময়দা অ্যাড করে দিয়েছি, চিনি, লবণ এবং কাঁচা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এবং একটি ব্যাটার তৈরি করতে হবে। আর অন্যদিকে আমি বাটিতে সন্দেশও নিয়ে নিয়েছি পাটিসাপটার জন্য। তো এবারে কড়াইতে তেল দিয়ে খুব সুন্দরভাবে কড়াইয়ের চারিদিকে তেল মাখিয়ে নিতে হবে এবং তারপর একে একে পাটিসাপটাগুলি ভেজে নিতে হবে। তো পাটিসাপটাগুলি বানিয়ে রেখে আমি একে একে কলার পাতার উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। এবারে দেখুন, আজকের পাটিসাপটার রেসিপি কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।